সিদ্ধিরগঞ্জে অনেক মানুষকে তারা হত্যা করেছে, তাদের বিচার নারায়ণগঞ্জের মাটিতে কিন্তু হবে। এই ওয়ার্ডেরই সন্তান নজরুল ইসলাম সহ সাতজনকে কিন্তু গুম করা হয়েছিল। আমরা বলতে চাই, আগামী দিনে নেতৃত্ব তারাই পাবেন যারা ত্যাগী, যারা রাজপথে ছিলেন আমাদের সাথে। আমরা কিন্তু আমরা কিন্তু আমাদের রাজপথের কর্মীদের চিনি, কারণ আমরা রাজপথে সংগ্রাম করে আমরা এখানে এসেছি। কারণ আমরা এই বিগত ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যে সাড়ে পনেরো বছর লড়াই করেছি, তখন আমরা ছাত্রদলের নেতৃত্বে ছিলাম, এখন যুবদলের নেতৃত্বে আছি। এই দীর্ঘদিন যে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, সবসময় আমরা নেতা ছিলাম। তাই আমরা আমাদের কর্মীদের চিনি, কারা রাজপথের কর্মী, কারা রাজপথে মিছিলে যাওয়ার মতো কর্মী। তাই বলতে চাই, রাজপথের ত্যাগী এবং পরীক্ষিত নেতা কর্মী ছাড়া কাউকে নেতৃত্ব দেওয়া হবে না। আর আপনাদের আরো বলতে চাই, এখানে যেহেতু ফ্যাসিবাদীর একটি উৎপত্তি স্থল, সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক যে ছিল যে মজিবুর ইয়াসিনের ওয়ার্ড এক ও দুই নম্বর ওয়ার্ড, আমরা বলতে চাই তারা মানুষের কল্যাণে কোনোদিন কাজ করে নাই। সিদ্ধিরগঞ্জে অনেক মানুষকে তারা হত্যা করেছে, তাদের বিচার নারায়ণগঞ্জের মাটিতে কিন্তু হবে। এবং আপনারা আপনাদের তৈরি করেন, আপনারা সংগঠন কিভাবে করতে হয়, যুবদল কিভাবে করতে হয়, সেই পরিকল্পনাগুলি আগান, সেই পরিকল্পনা মাফিক আপনারা আপনাদের কাজ করেন। আমাদের নেতা তারেক রহমান শুধু লন্ডন থেকে দীর্ঘ সাড়ে পনেরো বছর এই দলকে নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের গণতন্ত্রের পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার জন্য দীর্ঘদিন তিনি আন্দোলন সংগ্রামের যে প্রধান নেতৃত্ব দানকারী নেতা, সে হচ্ছে আমাদের তারেক রহমান। আমরা যেই সাড়ে পনেরো বছর আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা বলতে পারবেন না কার নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি? বলেন আমাদের নেতা তারেক রহমান, যিনি আমাদের সবসময় আমাদের খোঁজ খবর নিয়েছেন, আমাদের উজ্জীবিত করেছেন। প্রত্যেকটি কর্মসূচিতে ওনার দিক নির্দেশনা অনুযায়ী আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের শত শত নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে। এই যে গুম খুনের রাজনীতি আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের মাটিতে আর যেন কখনো না হয়, সেটা উনি চান না। এই ওয়ার্ডেরই সন্তান নজরুল ইসলাম সহ সাতজনকে কিন্তু গুম করা হয়েছিল। সেই ফ্যাসিবাদী শক্তি, ফ্যাসিবাদী দোসরদের অপকর্ময় ঢাকার জন্য তাদের গুম করা হয়েছিল। কিন্তু এতে কি হয়েছে, বিএনপির নেতাকর্মীদের গুম করতে করতে তারা নিজ দলের নেতাকর্মীদেরও গুম করাতে শুরু করেছিল।
এবং আমি বলতে চাই, তারা যে গুম খুন করেছে, গুম খুনের কারণে যে পরিবারগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পরিবারগুলির পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে।